অবস্থান কর্মসূচি পালন করেছে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ। এছাড়াও ইনকিলাব মঞ্চ এসেছিল, তারাও এখানে আসলে অবস্থান কর্মসূচি পালন করেছে। আমরা দেখতে পাচ্ছি আসলে আওয়ামী লীগের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আসলে ভাঙচুর চালানো হচ্ছে অফিসে। দেখতে পাচ্ছেন যে আসলে আগুন দেওয়া হয়েছে, সেই আগুনের ধোঁয়া দেখা যাচ্ছে। আসলে আওয়ামী লীগ যে আজ 13ই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি অনলাইনে ঘোষণা করে, সেই কর্মসূচির প্রেক্ষিতে আসলে তাদেরকে কোথাও পাওয়া যায়নি। সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে তাদের অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করে এবং তাদের অফিসে আমরা শুনতে পাচ্ছি আসলে স্লোগান। আমরা একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করব। আমরা আসলে একদম উপরে উঠে দেখানোর চেষ্টা করছি। আসলে বিভিন্ন গাছ নিয়ে যাচ্ছে তারা। ক্ষুব্ধ জনতা আসলে ধীরে ধীরে নেমে যাচ্ছেন এখানে আসলে অবস্থান শেষ করে আসলে দেখতে পাচ্ছি আমরা। এবং আমরা আগুনের ধোঁয়া দেখতে পাচ্ছি আসলে এখানে যে আগুনের যে ধোঁয়া আগুন লাগানো হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি,
আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ লাঠি সোঁটা নিয়ে আসলে এই অফিসে এসেছেন। আসলে আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, ভিতরে আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি আসলে। দেখানোর চেষ্টা করি আসলে কার্যালয়টি আসলে পরিত্যক্ত অবস্থায় আছে। এই পরিত্যক্ত কার্যালয়েও এখন মানুষ তাদের ক্ষোভ আসলে যে আগুন যে দৃশ্য আসলে আমরা দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছি এখানে আসলে যে আগুন দেওয়া হয়েছে আসলে।
বিক্ষুব্ধ যে জনতা আছে তারা আসলে এই জায়গাটায় যে আওয়ামী লীগের পার্টি অফিসে আসলে আগুন দিয়েছে এবং তারা ভাঙচুর চালাচ্ছে। আসলে আমরা দেখতে পাচ্ছি যে একজন আগুনের প্রজ্বলন বাড়ানোর চেষ্টা করছে তারা আসলে।
ওরা মনে করেন 13 নভেম্বর হাসিনার রায় দেওয়া হবে, হাসিনার রায় ওরা মানে এটাকে মানে
আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে আগুন নয় শুধু, এখানে হচ্ছে ভাঙচুর চালানো হচ্ছে। এখানে যে পার্টি অফিসে আসলে ভাঙচুর। আসলে ভিতরটা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, আসলে এখানে আগুন লাগার ফলে এখানে যে ধোঁয়ার সৃষ্টি হয়েছে, সেখানে সেই আগুনকে আরও বেগবান করার চেষ্টা করা হচ্ছে। আসলে এই যে পার্টি অফিস, সেই পার্টি অফিসের ভিতর থেকে আমরা আসলে দেখাচ্ছিলাম যে বর্তমান পরিস্থিতি। 13 নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ আসলে যে লকডাউন কর্মসূচি অনলাইনে ঘোষণা করে, আসলে সেই কর্মসূচির প্রেক্ষিতেই সাধারণ জনতা, এখানে ছাত্র শিবির ছিল, ইনকিলাব মঞ্চ ছিল, তারা আসলে আওয়ামী লীগের এই পার্টি অফিসে প্রবেশ করে ভাঙচুর, আগুন লাগানোর চেষ্টা করছে এবং করেছে। এখনো মানুষ আসলে প্রবেশ করছে দলে দলে, আমরা দেখানোর চেষ্টা করছি।
উপরে লাগাইছি, উপরে, উপরে। আগুন।